এ গাইস, সবাইকে শুভ বিকাল। এখন বাজে বিকাল চারটা। আর আমরা তিনজনে সাজিগুজে যাই কোথায় দেখতে থাকো। এ দেখো হিরো হিরো কোথায় কোথায় চশমা লাগাইছি, বাবা। আর মুই খেলে বারবার আয়নাটাকে দেখো, মোর কত স্টাইল।
হুম হুম হুম।
না না স্টাইল নাই, মোর ভাঙা স্টাইল।
হ্যাঁ।
যদি জানতে চান আমরা কোথায় যাই তাহলে সিকো অ্যাপ ডাউনলোড করো।
হুম।
না, সিকো অ্যাপ ডাউনলোড করার দরকার নেই, ভিডিওটা শুধু ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। এই যে আমাদের গ্রামের রাস্তা কত সুন্দর পাকা হইতেছে, পাকা। এবার পাকা হলে কত মজা হবে। টোটালে আমরা আছে চারজন, আর একজন কাক তুলে নিয়ে এসেছি তো দোকান গাড়ির চারজন। কোথায় যাওয়া নাকছি তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা যাওয়া নাকছি কোথায় জানেন? কোচবিহার রাসের মেলা, রাসের মেলা, রাসের মেলা করতে যাই। আর মেলা বাড়ি যে আমার সাথে একটা খুব দুঃখের ঘটনা ঘটেছে। আর এখন ভরাই তেল, তেল শেষ হয়ে গেছে, চারশো টাকার তেল ভরাইলাম, তাও তো কম হয়ে যায়। আর কি করবেন, পরে আসবার সময় ভরে যাবো। ভরে যাবো বলতে কি ভরে আসমো, কি গিলে কথা কই আমরা। আর মেলা বাড়ি যে আমরা কী কী কাণ্ড ঘটাই, সবাই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবেন কি কাণ্ড ঘটাছি। আর ভিডিওর শেষে লাস্টে একটা মানুষ আমার সাথে যে অন্যায় করছে না, যদি দেখেছেন আর খুব হারে কাণ্ড ঘটাইছি, যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকো, কাটি দিবেন না কাউ। এটা আমাদের আদাবাড়ি সাগরদিঘি ব্রিজ। এটা কিনা রাস্তার মাঝত গাড়ি থামাচ্ছি, একজন পেশাব করে তো। এই তো আমরা আসি গেলাম ফাইনালে মেলাবাড়ি। আসতে আসতে এখানে অন্ধকার হয়ে গেল, আসতে যে টাইম লাগে দেড় ঘন্টা। বাবা, মেলাবাড়ির এই ঢোলটা কিংবা বন করে দিছে কিংবা চালু কিংবা নাই, দড়ি দড়ি দিয়ে বান্ধি রাখছি, কি ব্যাপার? আমার কি সাইড নেই আজকে আইসা। মেলাবাড়িতে প্রচুর লোক আছে, প্রচুর লোক। এত কি লোক হয় নাকি? লোকের জন্য হাঁটা যায় না, ঠ্যাং একটা করে হাঁটা যায় না, লোকের জন্য হারে কত উল্টি পড়া খায়। এই জিনিসটা আমরা নিলাম ঠাকুর, কেনা আমাদের লক্ষ্মী ঠাকুর। আর এগুলা পুতুল নিয়ে চাই কিন্তু পাইছে নাই, কি করবেন গরিব লোক, খালি দেখি বেড়াই জিনিসগুলা। আর এই জিনিসটা কি লম্বা লম্বা দেখো তো, লেঙ্গুরদের যদি না হাত দিয়ে কোনো টিপেন তাহলে কান গিলে কিংবা নড়ে কিংবা কি ব্যাপার এটা, লেঙ্গুরোর টিপলে ফির কান দিয়ে নড়ে ঘাড়া ঘাড়া করি, কি সিস্টেম এলা। হ্যাঁ, আমরা এগুলা জিনিস জানিও না কি লা ওগুলা, আমরা হুদু দেখি বেড়াই ছোটো ছোটো জিনিস। দেখো এই যে এই জিনিসটা করে আমরা ছোটোবেলাতে মেলা বাড়ি যে আমি প্রতিদিনই নিয়েছিলাম, প্রতিদিনই বলতে প্রতিদিন তো আর যাং নাই মেলা বাড়ি, যখনই যেটা মেলা গেছিলাম সেটাই মেলাতে এই জিনিসগুলো এনেছিলাম ছোটোবেলাতে। এলা তো আমরা নিয়ে পাই না, এলা আমরা নিয়ে দিই মানুষক।
আর মেলা বাড়ির মাইকিং করেছে কোন দুটো বলে নিউ কুচবিহারের বলে দুটো মেয়ে হারাইছে, তাহলে বুঝি না কে হারাইছে কং না। আর যে এখানে লোকের হাই, এখানে প্রচুর লোকের হাই, এখানে লোকের জন্য হারা যায় না, মানুষের ঠ্যাঙে ঠুঙে পাড়ায় যায়, তাছাড়া উপায় নেই তো, জোরে জোরে যাওয়া হবে তো, ওই জন্য মানুষের গাছে টাতে ঠ্যাঙে ঠুঙে পাড়ে পাড়ে যাং মুই। আর এত কত বড় একটা হলদিয়া ফুল, হলদিয়া ফুল, এটার তো নাম তো না জানো, হুদেও কং হলদিয়া ফুল, কি এলা ফুলটার নাম। এই যে জিনিসটা আমরা, এটা একটা জিনিস কত সুন্দর দেখো, পক্ষী আছে, পাখি আছে, এগুলো আমরা নিলং, কবার দুইটা নিলং মুই, এগুলা লাগবে মক, কি করবেন আর। আর দেখো পাঁচ টাকাতে কত জিনিস, শুধু পাঁচ টাকা, যে কোনো জিনিস নেবেন পাঁচ টাকা, পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা। আসুন, রুমাল হেল কি কি যে এগুলো জিনিস মেয়ে মানুষের, আমার তো নাই। দেখো ছেলেটা কিভাবে পোজ দেয়, ওহ সেই। আর লোকের যেখান হাই। আর দেখো মেয়েটা কিভাবে দেখে ক্যামেরার সামনে, বাবা মনে হয় বোধহয় মোক বোধহয় প্রশ্ন করছে, মোক বোধহয় কি বিয়ে করতে চায় নাকি, ওই যে আবার পিছনে ঘুরে দেখে, ওই জন্য আর থেকে মুই পালাই গেছুম। আর তো লোকের হাইয়েতে মুই কত জঙ্কার মুই মাথা থেকে টুপি হকসে দিছুম, মুই করে না পাই কাং, কায় হকসে দেয় না দেয়, এত লোকের আগত কাউ কর পায় দেখো তো, মুই দিছুম মেলা জঙ্কার হকসিয়া। তাছাড়া আর দেখো এগুলো কিসের ফটো এগুলো বাবা, ওখানে চলছে তো মেন জিনিস। আর এখানে যে জলপুরি এসে গেছে, জলপুরি, জলপুরি আমরা ঢুকিনি বাবা, আমরা যেদিন গেছি দুইশো টাকা লাগাইছে টিকিট, আর আর আগের দিন ছিল একশো টাকা। আর এগুলো দেখো তো কী ছিল বাবা, এগুলি কি এগুলি ঘুরি নিচ্ছি, যদি একবার মানুষগুলো পড়িত পায় তাহলে কী হবে অবস্থা এগুলোর। আমার মেলা ঘুরে শেষ, এখন বাজে রাতের দশটায় পঁয়তাল্লিশ বাজে। আর আমরা আসলাম বিরিয়ানি হোটেল, হোটেল খাবার আসলাম। আর মাথা চুলগুলি আউলং ঝুলং হয়ে গেছে প্রচুর, ওই জন্য এখানে মাথাটা দেখো ভাল করিয়া একবারে হোটেল আসিয়ে ভিডিও করলাম। আর মেলা বাড়ির ভেতরেতে তো অনেক জিনিস খাসি, কিন্তু ভিডিও করি নাই, অত কি ভিডিও করা যায়। এগুলো সবজি, আমরা তো সবজিতে খাবো না, এই যে পাঁপড় খাই, ওহ এগুলো সব বিরিয়ানি, বিরিয়ানি, এগুলো মাংসের ঝোল ওটা, আর মাংস আছে। প্রথমে আমি থালগান দেখিয়ে ভাবলাম আরে চিকেন বিরিয়ানি খেতে ফির চিকেন ফির নাই, তারপরে শুনলাম তারপরে ফির ওই যে বিরিয়ানির তলত আছে, তারপরে মুই ফির এগুলা কাণ্ড করং ধট কী করবেন আর। আর ওগুলো বাড়িতে কী কী দিচ্ছি আলাদা আলাদা দোক আমরা খাই ওদের কী হয় হোক, আলাদা বলে বলতে এগুলো কিসের ঝোল ওগুলো বা দেখতে থাকো ভিডিওটা। আর কাউ ফির লোভ না দেন, না হয় আরে অন্যায় হয়ে যাবে আমাদের।
কিরম হয়েছে?
আর মোবাইলটা খাড়া করে রাখে দিলাম টেবিলত, তাছাড়া মোবাইল ধরিয়ে শান্তি হয় না খাওয়া দাওয়া, ওই জন্য মোবাইলটা টেবিলে রাখে দিলাম। দেখছেন থালের উপরে থাল, থালের উপরে ভাত। কি এই কিসের ভাত? চিকেন বিরিয়ানি এরকম ভাত, ওই তো ওগুলো ভাত দিয়ে না তৈরি হয় না। কি করবি না আর কই আর একটা উল্টে উল্টি কথা কই, কিছু মনে করেন না।
লেবু নেই, লেবু নেই।
এই যে শশা খাই, শশা শ্যামাস, তারপরে লেবু, লেবু চিপি নেই, লেবু চিপি নিয়ে খাওয়া হয়, তাহলে হজম হয়ে যায় খাবারটা তাড়াতাড়ি, বুঝলেন? আর বিরিয়ানির দেখো কত্তানাখান আলু, এত্তানাখানকে আলু থাকে বাবা, গোড়া লাখান সেদ্ধ হয়নি আলু কেন, ওখানে দেখ মারিয়া। তাছাড়া ভোগ লাগে গেছে প্রচুর। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এখন আসলাম মিষ্টি পানের দোকান।
যাও।
তা চারজনকার মধ্যে একজন বলে মিষ্টি পান না খায়। আর এই যে মিষ্টি পানের তো দোকানটাতে কাণ্ড ঘটাইছে, পান এত বড় একটা করে বড় বড়, আর সুপারি নেই, কোনো মিষ্টি টিষ্টি নাই, কিছু নাই। এগুলি আমার মিষ্টি পান বানিয়ে দিয়ে নিচ্ছি, আর এখানে এত কাণ্ড ঘটাইছে। তারপরে লোকটাকে দিলাম গাইল, তারপরে দিয়ে দিলাম এক পাঁচ টাকা করে বিশ টাকার জায়গাত। এই হলো কেস। দেখো তো এগুলা।
এটা কি মিষ্টি পান? মিঠে পান খাও।
এই যে মুইও বল খাং পান, কাঙ লোভ দেন না ফির।